ব্যথার সমস্যায় কখনো ভুগেননি কিংবা ব্যথার ওষুধ কখনো খাননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। হঠাৎ ব্যথা হলে সহজ সমাধান হিসেবে আমরা অনেকেই ডাক্তারের পরামর্শ না নিয়েই ওষুধের দোকান থেকে চট করে ব্যথানাশক ওষুধ কিনে খেয়ে ফেলি, ব্যথাও গায়েব হয়ে যায়। সাময়িকভাবে এই ব্যথার ওষুধ খাওয়া তেমন ক্ষতিকর না হলেও দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ সেবন ডেকে আনতে পারে অপূরণীয় ক্ষতি। তাই আজকের ভিডিওতে জানবো ব্যথার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। ব্যথা হলে অনেকেই মুড়িমুড়কির মতো ব্যথার ওষুধ খেতে থাকেন, যা একেবারেই ঠিক নয়। বিশেষজ্ঞের মতে ব্যথার ওষুধ মূলত সাময়িকভাবে ব্যথা কমায়, যেন স্বাভাবিক কাজ করা যায়। তবে মূল সমস্যার সমাধান না করে শুধু ব্যথার ওষুধ খেলেই হবে না, মূল সমস্যার কারণ বের করে তার চিকিৎসা করলেই ব্যথা কমে যাবে। আমাদের দেশে বহুল প্রচলিত ব্যথার ওষুধের মধ্যে রয়েছে প্যারাসিটামল ও অ্যাসপিরিন। প্যারাসিটামল ব্যথা ও তাপমাত্রা কমায়, অন্যদিকে অ্যাসপিরিন ব্যথা নিরোধক হিসেবে ব্যবহৃত হয়। এই non steroid anti inflammatory drug দীর্ঘদিন সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত ব্যথানাশক ওষুধ সেবন করলে হৃদরোগের ঝুঁকি এক তৃতীয়াংশ পর্যন্ত বৃদ্ধি পায়। অ্যাসপিরিন দীর্ঘদিন সেবন করলে পাকস্থলীতে রক্তপাত ঘটে এবং আলসার তৈরি হয়। আর কারো যদি আগে থেকে আলসারের সমস্যা থেকে থাকে তাহলে সমস্যা আরও প্রকট আকার ধারণ করে। তাই ব্যথানাশক ওষুধ ভরা পেটে খেতে হবে এবং এর সাথে অ্যাসিডিটির জন্য ওষুধ খেতে হবে। এক গবেষণায় দেখা গেছে কিডনি রোগের অন্যতম প্রধান কারণ ব্যথানাশক ওষুধ। কিডনি ছাড়াও লিভার ও পাকস্থলীর মারাত্মক ক্ষতি হতে পারে ব্যথানাশক ওষুধ সেবনের ফলে। এর কারণে নানা রকম উপসর্গ দেখা দিতে পারে, যেমন পেটে ব্যথা, রক্তবমি হওয়া, রোগীর পা ও মুখ ফুলে যাওয়া, প্রস্রাব কম হওয়া বা বন্ধ হয়ে যাওয়া প্রভৃতি। ব্যথানাশক ওষুধের সাথে কখনো ঘুমের ওষুধ কিংবা বিয়ার ও ওয়াইন পান করা যাবে না। এগুলো একসাথে শরীরে বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার ফলে রোগীর মৃত্যুও হতে পারে। এছাড়াও কিছু ব্যথানাশক ওষুধে আসক্তি চলে আসতে পারে, যা মাদকাসক্তি থেকে কোনো অংশেই কম নয়। তাই ব্যথার ওষুধ যতটা সম্ভব কম খেতে হবে এবং ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।